কুষ্টিয়ার কুমারখালীতে মুস্তাক করিম ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম। শুক্রবার দিনব্যাপী দুই সহস্রাধিক হতদরিদ্র মানুষকে বিনামূল্যে চিকিৎসার পাশাপাশি ঔষধ ও প্যাথোলজি সেবা দেওয়ায় খুশি সর্বস্তরের মানুষ। সেবা নিতে আসা রোগীদের প্রত্যাশা, মুস্তাক করিম ফাউন্ডেশনের মতো অন্যান্য সামাজিক সংগঠনও যেন সাধারণ মানুষের কল্যাণে এভাবে এগিয়ে আসেন। কুমারখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
প্রয়াত মুস্তাক করিম, যে নামটির সঙ্গে কুমারখালীবাসী অতি পরিচিত, অসহায় হতদরিদ্র মানুষের কল্যাণে যিনি সবসময় কাজ করে গেছেন, তার আদর্শ বুকে ধারণ করে পরিবারের সদস্যরা গড়ে তুলেছেন মুস্তাক করিম ফাউন্ডেশন। দ্বিতীয়বারের মতো এই ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল ফ্রি মেডিকেল ক্যাম্প। কুমারখালী শহরের শাপলা চত্বর সংলগ্ন কাজীপাড়া ঈদগাহ মাঠে শুক্রবার সকালে এ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ফাউন্ডেশনের সভাপতি ও কুমারখালী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রিস্তাক করিম।
অতি গরিব মানুষের জন্য আমরা এই চিকিৎসা ব্যবস্থা করেছি।
যে আমি ঢাকা থেকে এসেছি, আমি শিকদার মেডিকেল আছি। নিডি মানুষজন এসছে যারা, যাদের জন্য আসলেই দরকার এটা।
দিনব্যাপী এ কার্যক্রমে উপজেলার বিভিন্ন এলাকা থেকে মেডিসিন, হৃদরোগ, চক্ষু, গাইনি ও শিশু রোগ বিভাগে দুই সহস্রাধিক রোগীকে চিকিৎসা সেবার পাশাপাশি দেয়া হয়েছে বিনামূল্যে ঔষধ ও প্যাথোলজি সেবা।
মুস্তাক করিম ফাউন্ডেশন থেকে আমরা দুই হাজারের অধিক রোগীকে ফ্রি ওষুধ, প্যাথোলজি এবং চিকিৎসা সেবা প্রদান করেছি।
মহতি এই উদ্যোগ সম্পর্কে কুমারখালী পৌরসভার মেয়র ও কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুজ্জামান অরুণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বলেন,
আশা করি এটা প্রতি বছর, গত বছর হয়েছে, এবছর হচ্ছে এবং বছর বছর এটা হবে এবং আমার এলাকার লোকজন যারা গরিব মানুষ মূলত তারা উপকৃত হবে। আমি
এই আয়োজন আমাদের এলাকার পক্ষ থেকে হচ্ছে মুস্তাক করিম ফাউন্ডেশনের, আমরা খুব খুশি। আজকের এই ফ্রি মেডিকেল টিমটা নিয়ে কাজ করতেছি। আমরা চাই যে ওনার, বিশেষ করে মুস্তাক করিমের এই আদর্শটাকে আমরা অনেক দিন বাঁচায় রাখবো।
পার হয় তোমাকে ধরে।
চিকিৎসা বঞ্চিত হতদরিদ্র মানুষের পাশে মুস্তাক করিম ফাউন্ডেশন যেভাবে দাঁড়িয়েছে, ঠিক একইভাবে দেশের বিভিন্ন সামাজিক সংগঠন যেন কাজ করে, এমনটি দাবি এলাকাবাসীর। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।